পৃথিবীর সবচেয়ে জাঁকজমকপূর্ণ শহর হচ্ছে Dubai. আর Dubai কে বাংলাদেশের মানুষ অনেক বড় চোখে দেখে। শুধু Dubai বাংলাদেশের মানুষ নয়, সারা বিশ্বের মানুষই Dubai কে অনেক বড় শহর মনে করে। অথচ এই বাংলাদেশ একদিন Dubai য়ের থেকে অনেক বড় ছিল। Dubai তথা সারা মধ্য বিশ্বের পশ্চিমা দেশ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চল থেকে এদেশে মানুষ দেখতে আসতো একটি অঞ্চলকে। অনেকেই এই অঞ্চলকের নাম জানে না, আবার অনেকেই জেনেও তেমন গুরুত্ব দেয় না। ঠিক সেই অঞ্চলের কথাই আমি বলছি, যে অঞ্চল অনেকে মনে করছেন, সেটি হচ্ছে বাংলাদেশের নবাবগঞ্জের একটি গ্রাম। নবাবগঞ্জের গ্রামটির নাম হচ্ছে কলাকোপা। কলাকোপার চারিদিকে অনেক ইতিহাস রয়েছে, যে ইতিহাসগুলো ইতিমধ্যেই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। ঠিক তেমনি আরেকটি ইতিহাস সেখানে রয়ে গেছে। এখানে প্রত্যেকটি গলিতে অলিতে যেখানেই যাবেন না কেন সবখানেই দেখবেন জমিদার এবং বড় বড় ব্যবসায়ীদের বাড়ি। ঠিক তেমনই এখানে একটি আনসার ক্যাম্প রয়েছে। আনসার ক্যাম্পটি এখানে তৎকালীন সময়ে বড় বড় ব্যবসায়ীদের বাড়িকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই ব্যবসায়ীদের বাড়িগুলো অত্যন্ত জাঁকজমকপূর্ণ, যা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দূর থেকে দেখলে মনে হয় যেন এখনো এগুলো ঝকঝক করছে। এগুলো সংরক্ষণ করা হয় বলে এখনো অনেক সুন্দরভাবেই টিকে আছে। ভিতরে প্রবেশের অনুমতি আছে, কিন্তু ছবি তোলা বা ভিডিও করার অনুমতি নাই। তাই বাইরে থেকে যেটুকু দেখা যায় সেটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। এই কলাকোপার চারপাশ দিয়েই যেন ইতিহাসের হাতছানি দেয়। এই ইতিহাস যেমন তেমন ইতিহাস নয়, অনেক বণিক ব্যবসায়ীদের ইতিহাস হচ্ছে এই কলাকোপা। আপনি হেঁটে যাবেন, আপনার দুপাশ দিয়ে বিভিন্ন জমিদার এবং ব্যবসায়ীদের বাড়ি দেখতে পাবেন। এটি হচ্ছে তেমনই একটি ব্যবসায়ীদের বাড়ি। এখানে একজন পান ব্যবসায়ী ছিল, নাম মধু শাহ। সেই মধু শাহের বাড়ির আত্মীয়দের বাড়ি হচ্ছে এগুলো। আমি মধু শাহের পরিবারের আত্মীয়ের পরিবারের একজন সদস্যের সঙ্গে কথা বলেছিলাম। উনি সাক্ষাৎকারে বলেছিলেন যে এটি ওনার মামার বাড়ি। বর্তমানে এটি সরকারি দখলে রয়েছে এবং এখানে আনসার ক্যাম্প গড়ে তোলা হয়েছে। এই ওনার মামার চারটা মামার চারটা বাড়ি পরপরই ছিল। এই বাড়িগুলো এতটাই সুন্দর এবং প্রাচীন ঐতিহ্যে ভরা, যা দেখলে আপনি মুগ্ধ হবেন। এখনো সেই অতীতের দরজা জানালা কাচ সেভাবেই চকচক করছে, কারণ এগুলো সংরক্ষণ করা হয়। অতীতের যে কোনো জিনিস সংরক্ষণ করলে তা চকচক করবেই। সবচেয়ে বড় কথা হলো, কলাকোপায় না গেলে আপনাদের বিশ্বাসই হবে না আসলে বাংলাদেশে কি ছিল। বাংলাদেশ যদি তার ইতিহাস এবং ঐতিহ্য ধরে রাখতে পারত, আজকে বিশ্বের অন্য দরবারে পৌঁছাতে পারত। কি মালয়েশিয়া, কি Dubai, কি চীন, কি জাপান, বাংলাদেশই একসময় অনেক বিখ্যাত ছিল। Italy, Rome, পারস্য বিভিন্ন অঞ্চল থেকে মানুষেরা আসতো বাংলাদেশের এই এলাকা দেখতে। ইসামনি ইছামতি নদীর তীরে দাঁড়িয়ে আছে এই ভবনগুলো। এই ভবনগুলো যাতায়াতের একমাত্র মাধ্যম তখন ছিল নদী। নদীপথে মানুষ এখানে আসতো আর এখানটা ভ্রমণ করত আর এগুলো দেখে মুগ্ধ হতো। আর তখনকার তৎকালীন সময়ে রাজার রাজা জমিদারদের অতিথি আপ্যায়নে তারা মুগ্ধ হতো। এখানে আসে নাই এমন কোনো লোক ইতিহাসে নাই। সবাই কেউ ব্যবসায়ী ছিল, আবার কেউ অনেক ভূখণ্ডের মালিক ছিল। আজ এখানটা জনশূন্য, জনশূন্য এক প্রকার। আবার অন্যদিকে এখানে মানুষ বাড়িগুলো লিজ নিয়ে লিজ নিয়ে থাকে, আবার অনেকেই ভাড়া থাকে। আর শুধু এই কয়েকটি ভবন, ছয় থেকে সাতটি ভবন সরকারি তত্ত্বাবধানে পরিচালিত হয়, অর্থাৎ আনসার ক্যাম্পটি এর ভিতরেই। আমি যে রাস্তা ধরে হেঁটে যাচ্ছি এই রাস্তার মাঝেই রয়েছে অসংখ্য বাড়ি। রাস্তার দুধার দিয়ে জমিদারদের বাড়ি। এখানে কতজন জমিদার ঠিক বসবাস করতেন তা ধারণা করা মুশকিল। এখানে দেখছেন আরেকটি বাড়ি, এটাও একটি ব্যবসায়ীর বাড়ি যিনি পরে বিক্রি করে দিয়েছিলেন। এখানে অধিকাংশই সব হিন্দু সম্প্রদায়ের জমিদাররা বসবাস করত। পরবর্তীতে দেশ স্বাধীনের পরে সবাই পশ্চিমবঙ্গে পাড়ি জমায় আর এখানে পড়ে থাকে ফাঁকা অবস্থায়।